কিংকোয়েলের বীজ ডিম বিক্রি হবে আসসালামু আলাইকুম এবরিওান স্ক্রিনে দেখানো এই কিংকোয়েলগুলো শাইন অ্যান্ড পেটস কোয়েল হ্যাসারির চার থেকে পাঁচ মাস বয়সী হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ফুল রানিং কিং কিংকোয়েল পাখি যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাসিং রেট হবে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট প্রায় আপনারা চাইলে এরকম কোয়েলের বীজ ডিমগুলো সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস একশো থেকে একশো পঞ্চাশ টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে ফিফটি পারসেন্ট ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন অর্থাৎ ফিফটি পারসেন্ট টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং ডিম হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে হবে আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে কিং কিংকোয়েলের বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের চষ্টি জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিংকোয়েলের বীজ ডিম পৌঁছে দিয়ে থাকি সুতরাং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে ফিফটি পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে কিংকোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণা শিকার হব না তো তাদের উদ্দেশ্যে বলি যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না আর আমাদের ভিত্তি হলো ছয় থেকে সাতটি তার মধ্যে আমার ইউটিউব চ্যানেল শাইন অ্যান্ড পেটস ও চ্যানেলের নামে ফেসবুক পেজ শাইন অ্যান্ড পেটস আমার পার্সোনাল ফেসবুক পেজ এস এ শাইন ও আমার হেসারি নামে নিজস্ব ফেসবুক পেজ শাইন অ্যান্ড পেটস কোয়েল হাসারি ও নিজস্ব ইউটিউব চ্যানেল অ্যান্ড পেটস কোয়েল হ্যাসারি এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত করা হয় আর বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলো ব্যাক করা হয় সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন সত্যতা যাচাই করুন তারপরে লেনদেন করুন সত্যতা যাচাই এর সকল ইনফরমেশন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন ভালো লাগলে সাবস্ট ফলো করে রাখতে পারেন পরবর্তীতে বিশ্বাসের গবরতা দৃঢ় হলে খুব সহজেই তখন লেনদেন করতে পারবেন অ্যাটেনশন প্লিজ ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম ভেঙে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে সুতরাং ডেলিভারি চার্জের বিনিময়ে শুধুমাত্র ভেঙে যাওয়া ডিম পুনরায় পাঠানো হয় এছাড়াও কিং কইলে বিশ ডিমের অর্ডার করতে অথবা বিশ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে স্কিনে দেওয়া নাম্বারের চারটি উপায় যোগাযোগ করতে পারেন এক স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে দুই স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে তিনি ইমোতে মেসেজ করে অথবা কল করে চার ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে যোগাযোগের সকল ইনফরমেশন লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ইনশাআল্লাহ ধন্যবাদ আনতে শাইন অ্যান্ড পেটস কোয়েল হাসারি প্রোপার্টার মোহাম্মদ এস এ শাইন লোকেশন নাদ্য বাজার তারা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স টু জিরো নাইন টু নাইন টু ফাইভ টু এই নাম্বারে কথা বলে কিং কোয়েলের বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ পরিশেষে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ